কামাখ্যা, এই যে কর্পূরটা দেখছেন, এই কর্পূরটা কিন্তু বিভিন্ন সাধনার ক্ষেত্রে প্রয়োগ করা হয়। যখন কোনো দেবদেবী বা পরী অপ্সরা যক্ষিণী সাধনা করা হয়, তখন কিন্তু এই কর্পূরের সাহায্যে আপনারা কিন্তু সেই সাধনাটা সাকসেস করতে পারবেন। এই কর্পূরটা হচ্ছে বিশেষভাবে প্রয়োগ হয়, যেরকম হচ্ছে গুলগুলের ধূপ, এটা বিভিন্ন বিভিন্ন দেবদেবী সাধনা বা যোগিনী যক্ষিণী সাধনায় প্রয়োগ হয়, তেমনইভাবে এই কর্পূরটাও কিন্তু বিশেষভাবে প্রস্তুত করা। এই কর্পূর আপনারা যখন নেবেন তখনই বুঝতে পারবেন এই কর্পূরের তেজ কতটা। এই তো কর্পূরটা কিন্তু পজিটিভ এনার্জি, যখন আমরা পজিটিভ এনার্জির সাধনা করব তখন পজিটিভ এনার্জি সাধনায় কিন্তু এই অরিজিনাল কর্পূর, আবার বলছি মার্কেটে যে 2 টাকা 4 টাকায় কিনতে পাওয়া যায় ওগুলো কিন্তু নকল কর্পূর হয়। অরিজিনাল কর্পূর আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। বিভিন্ন সাধনা, দশ মহাবিদ্যার সাধনা করেন অথবা শিবের সাধনা করেন বা যে কোনো আপনারা অপ্সরা সাধনা করেন বা যে কোনো হচ্ছে লক্ষ্মী সাধনা করেন, তখন কিন্তু এই কর্পূর আপনারা প্রয়োগ করে প্রদীপের সঙ্গে জ্বালিয়ে অথবা কর্পূর দিয়ে যেসব ক্রিয়া করা হয় তখন কিন্তু এইসব ক্রিয়া করে আপনারা কিন্তু এই কাজটা বা অনুষ্ঠান আপনারা করতে পারেন, তাহলে কিন্তু সাকসেস আপনারা হবেন। এছাড়াও এই কর্পূরের একটা গুণ আছে, যখন কোনো ভূত প্রেত বা হচ্ছে জিনে ধরা কোনো রোগী, তার সামনে যদি এই কর্পূর ধরানো হয় তখন কিন্তু সেই দেহে, মানে কোনো রোগীর দেহে যদি ভূত প্রেত পিশাচ প্রবেশ করে তার শরীর থেকে কিন্তু দ্রুত পালিয়ে যাবে। আবারও বলছি, এটা তন্ত্রোক্ত আমাদের এখান থেকেই পাওয়া যায় এই কর্পূর। এই কর্পূরের এতটাই গুণ, এই কর্পূর হচ্ছে ধূপের সাথে দিলে বা হচ্ছে আপনি প্রদীপে জ্বালালে তখন কিন্তু যে কোনো অশুভ আত্মা যদি আপনাদের ঘরে প্রবেশ করে সেই ঘরের থেকে কিন্তু চলে যাবে। অশুভ আত্মা হোক, নেগেটিভ শক্তি হোক, সেটা চলে যাবে। এবং যে যাদের মধ্যে ভূত প্রেত বিভিন্ন কিছু সমস্যা আছে তাদের থেকেও কিন্তু এই কর্পূরটা পজিটিভ এনার্জি দেবে। আবারও বলছি, যাদের নেগেটিভ শক্তি তারা এই কর্পূরটা ইউজ করুন। আর যারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে যারা যারা রাতে দুঃস্বপ্ন দেখেন বা কুস্বপ্ন দেখেন, তারা প্রতিদিন প্রতিদিন সন্ধ্যায় তাদের বাড়িতে এই কর্পূরটা ধরাবেন এবং এই কর্পূর ধরিয়ে আপনারা ধূপ দীপ দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। এটা কিন্তু অরিজিনাল, আবারও বলছি অরিজিনাল কর্পূর। আমি আপনাদের দেখিয়ে অরিজিনাল কর্পূর, একদম অরিজিনাল। হ্যাঁ, এটা এরকম সিস্টেমে আছে, আমাদের কাছেই পাবেন। এটা তন্ত্রের সমস্ত কিছুতে প্রয়োগ করতে পারে। এছাড়াও তন্ত্রে যেসব ক্ষতি করে দিয়েছে, তখন যেসব টোটকা রয়েছে, ক্ষতি কাটানোর টোটকা, বিভিন্ন কিছুতে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারবেন। ন্যাচারাল জিনিস, আবারও বলছি, কার্যকরী।